আমরা এখানে যারা উম্মত আছি সবাই নবী করিম সাল্লাহামের উম্মত এবং আখেরি নবীর উন্মত হিসেবে আপনার আমার দাম সমগ্র বিশ্বের সমস্ত নবীদের উন্মতদের চেয়ে আমাদের দামটা বেশি ইয়াহুদি বলেন নাসরা বলেন খ্রিস্টান বলেন অন্যান্য ধর্মের লোক সবচাইতে আফজল হইলাম আমরা এবং সবচাইতে আফজল হইলাম আমাদের নবীকে এত দামি জাল্লা পাক রবুল আলমিনের হাবিব বলেন

সেখানে এই নবীর নাম নামটাও লাগাই দিছে এমন কোন স্থান নাই জায়গা নাই যেখানে আল্লাহ আছে কিন্তু রসুল নাই অর্থাৎ সব জায়গায় আল্লাহর নামের পাশে মোহাম্মদ রসুল উল্লাহ আছে যেমন আমরা ইমান আনি কালেমা পাঠ করে লা ইলাহা পাশে কি এই জায়গায় রসুল আছে কালেমা যদি পড়েন আসাদু আল্লাহ ইলাহা ইহ তার পাশে কি আছে ওয়াসাদু আর না মোহাম্মদ এ ভাইরা আমার কেউ যদি নামাজের মধ্যে দাঁড়ায় যায় নামাজে আমার আল্লাহ রবীন্দ্রের নামের তকবির আছে এই নামাজের আত্মাহিয়াতের মধ্যে বসলেও আসাদু আল্লাহ ইহ এটার পাশাপাশি আল্লাহ আলা মোহাম্মদ আলে মোহাম্মদ ভাইরা আমার সব জায়গায় আল্লাহবাক রব্বুল আলমিনের নামের পাশে পাশে মোহাম্মদ রসুল্লাহ নাম আল্লাহবাক রব্বুল আলমিন জমিনের মধ্যে যেরকম আল্লাহর নামের সঙ্গে মোহাম্মদ রসুল্লাহ নাম মিলাই দিছেন ঠিক তেমনি ভাবে কবরে যাওয়ার পর আল্লাহর নামের প্রশ্নের সাথে সাথে মানহাদার রজুল বলে আল্লাহর হাবিবের প্রশ্নের নামটাও জড়াই দিছে কবরের মধ্যেও বান্দা আল্লাহর সঙ্গে মোহাম্মদ রসুল্লাহর প্রশ্ন আসবে জান্নাতের মধ্যে ঢুকবেন জান্নাতের সব জায়গায় জায়গায় যেখানে আল্লাহর নাম ওই জায়গাগুলোতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দাও লাগায় দিয়েছেন অর্থাৎ এমন কোন জায়গা নাই যে জায়গায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আছে কিন্তু মুহাম্মাদের নাম নাই যেখানে আমার আল্লাহ সেখানেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাইরা আমার যদি আকায়ে নামদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখরি পয়গম্বর সমাজের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন আমার পয়গম্বরকে সবার পরে পাঠাইলেন কিন্তু জমিনের মধ্যে নির্বাচন করেছেন সবার আগে এর আগে অন্য কোন নবীকে আল্লাহ রব্বুল আলমিন নির্বাচন করেন নাই জমিনে নবী আসছেন সবার পরে নির্বাচন হয়েছেন সবার আগে এই জমিনে আজকের মা ফিলে আপনারা আমার প্রধান বক্তা বানাইছেন নির্বাচন করেছেন সবার আগে লেকিন বসাইছেন সবার পরে বলে এই নিজাম শিখলা কোথায় বলে আল্লাহ বাক রব্বুল আলমিন শিখাইলেন কারণ এই জমিন সৃষ্টি হওয়ার আগে আল্লাহ বাক আমার পয়াগম্বরকে নির্বাচন করে দিয়েছেন কিন্তু সব নবীদের পরে আখেরি নবী পায়গম্বর প্রধান বক্তাকে আল্লাহ বাক জমিনে প্রেরণ করেছে সমস্ত নবী রসুল জমিনে আসছে আগে আগে এসে এসে জমিনের মাঠটা নির্মাণ করে গেছে মাঠটা তৈরি করে গেছে আমার পয়গম্বর গ্যাল্লাপাক রব্বুল আলমিন সবার পরে বসায়া জমিনের মধ্যে প্রধান মক্তার মর্যাদা দিয়েছেন শুধু তাই নয় এই জমিনের মধ্যে আল্লাপাক রব্বুল আলমিন যত নবী রসুল্লা আসছে সব নবী রসুলদেরকে এক একটা নবীদের গ্যাল্লাপাক কোরআনের মধ্যে ঠা নাম ধরে ধরে বর্ণনা করেছেন আল্লাপাক রব্বুল আলমিন ইব্রাহিম পয়গম্বরের নাম কোরআনে বর্ণনা করেন ইয়া ইব্রাহিম কদ সদ্দাকাতার রুইয়া এখানে আল্লাহ পাক ইব্রাহিম পয়গম্বরের নামটা উল্লেখ করেছেন নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের নামটা উল্লেখ করেছেন ইয়া মুসা লা মুসা নবীকে আল্লাহ পাক নাম ধরে বর্ণনা করেছেন আল্লাহ পাক বলেন ইয়া ইয়াহিয়া খুজিল কিতাব বিকুওয়া ইয়াহিয়া পয়গম্বরকে আল্লাহ পাক নাম ধরে বর্ণনা করেছেন আমার আল্লাহ পাক জাকারিয়া নবীকে বলেন ও জাকারিয়া ও ইয়াহিয়া ও ইলিয়াস

শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল যখন মুহাম্মদকে নাম ধরে ডাকলেন আনে যেখানেই মুহাম্মদ বলে উল্লেখ আছে আমার আল্লাহ পাক ওই জায়গায় পাশে লকবটাও লাগাইছেন আল্লাহ পাক রব্বুল নবীকে লকব ধরে ডাক দেয়া আল্লাহ ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল মুযাম্মিল এখানে আমার পয়গম্বরকে আল্লাহ পাক বলে চাদরওয়ালা কখনো ডাক দেয়া বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাছির কখনো ডাক দেয়া বলেন ইয়াসিন কখনো বলেন হামিম কখনো বলেন ত্বহা

আমার আল্লাপাক সব ও নাম ধরে ধরে ডাকলে আপনার আমার পয়গম্বর মুহাম্মদকে নবী আর রসুল বলে ডাক দিয়েছেন সুবহানাল্লাহ এটা আমার নবীর মোহাম্মত এটা আমার নবীর সম্মান এটা আমার নবীর মর্যাদা যদিও কোন জায়গায় মুহাম্মদ বলে উল্লেখ করেছেন পাশে লোকপটা লাগাই দিয়েছেন আল্লাপাক বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযী মা'হু আশিদ্দাও আলাল কুফফার কখনো বলেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল মুহাম্মদ তো নয় তিনি হলেন রাসূল আল্লাহ পাক মুহাম্মদ বলেন নাই আর বলেছেন আরেক জায়গায় আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওমা আরসাল্লাকা ইল্লা রাহমাতান লিল আলামিন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল বলে উল্লেখ করেছেন আল্লাহ পাক অন্য বলেন মা কানা মুহাম্মদুন আবা

মোহাম্মদের এক নম্বর পরিচয় তিনি হলেন আল্লাহর রসুল দুই নম্বর পরিচয় তিনি হলেন আখের জমানার নবী এই নবীর পরে আর কোনো নবী আসবে না যতই গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা নবীকে নবী না মানো আল্লাহর এই জমিনের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানিরা মুসলমান দাবি করলেও তারা মুসলমান নয় তারা হলো কাফে আমার নবীর শেষ নবতী যারা মানে না তারা কি এদেরকে যারা সহযোগিতা করে তারা কি মুসলমান ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি কাদিয়ানি পণ্য বয়কট করাই মানের দায়িত্ব ঠিক হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে কি হবে শেষ নবীজির উন্মত বলে দাবি করে যদি ওই নবীরছে আর কাদিয়ানিরা দখম করে নবীর জন্য যদি রক্তের বহে নদী নবীর জন্য যদি রক্তের বহে নদী তবু হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুশোভনবিহীন সমাজেটাকে ঠিক কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে ঠিক না। রসুল পরে আর কোন নবী আসার সম্ভাবনা আছে আমার আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আর কোন নবী আসবে না আল্লাহ রসুল কে কোন জায়গায় এরপরও নাম ধরে ডাকেন নাই

কোন তোমাদের তোমাদেরকে তোমাদের ভিতরে যেভাবে সম্বোধন থাকে রসুলকে তোমরা এভাবে ডাকবা না নবীকে যদি ডাকতেই হয় নবী বলে ডাকো রসুল বলে ডাকো খবরদার নাম ধরে কোনদিন রসুলকে ডাকা যাবে না এটা আল্লাহ পাকের আদেশ আমার রসুলের সম্মান এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন সম্মান দিচ্ছেন সবার চাইতে বেশি যার কারণে সাফিয়া মাসাদ জমিনের থেকে উম্মদের কাল্লার হাবিব সাল্লাহ ইসলাম কবরে যাওয়ার পর এক একজনকে সুপারিশ করে করে জান্নাতি নিয়ে যাবে শুধু তাই নয় আল্লাহর নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন যেটা অন্য কোন নবীকে দেন নাই এই হাউজে কাউসার থেকে গোটা উম্মদেরকে আল্লাহ রসুল কেয়ামতের ময়দানে পানি পান করাবে যারা একবার পান করবে আর কশ্চিন কালেও পিপাসা লাগবে না

বলেন তো প্রশ্ন যদি করি আল্লাহ পাক রব্বুল আলমিন হলো কুদরতের মালিক আল্লাহ পাক রব্বুল আলমিন সারাদ দুনিয়ার মালিক আপনাকে আমাকে না সৃষ্টি করেছেন আসমান জমিন সৃষ্টি করলেন এই রবের কিন্তু কোনো আমল দরকার হয় না আল্লাহ পাক কি কোনোদিন নামাজ পড়া দরকার আছে কিনা রোজা রাখে জাকাত দেয় হজ করে না আল্লাহ পাক এবাদতের মহতাজ নয় আমরা হলাম এবাদতের মহতাজ এইপরে আল্লাপাক রব্বুল আলমিনের কোনো এবাদ দরকার নাই আমল দরকার নাই কিন্তু এই আয়াতে আল্লাপাক একটা আমল করে এই কথা আল্লাপাক নিজে নিজের বর্ণনায় বলতেছেন আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফিরিস তারা একমাত্র আখেরি জামানার নবীর উপরে দুরুদের আমল করে আল্লাহ নিজে করে আল্লাহ নিজে করে আল্লাহ নিজে আমল করে তার মানে আমলটা অনেক ছোট অনেক বড় না আল্লাহ নিজে আমল করে

নামাজের জন্য আদেশ দিয়েছেন আকিমুস সালাত যাকাতের জন্য আল্লাহ পাক যেমন আদেশ দিয়েছেন আল্লাহ পাক যেমন দান করার জন্য আদেশ দিয়েছেন তেমন একটি আদেশ হইল সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা এ মুসলমান আল্লাহ নিজে আমল করে নিজে আমল করে আল্লাহর ফেরেস্তারা পর্যন্ত করে আল্লাহ এখানে নিজে করেন না আল্লাহর ফেরেস্তারা করে বলে ফেরেস্তা কয়েকজন বলে পাঁচজন 5 লক্ষ জন 5 জন না না জমিনের মধ্যে উদাহরণ দিলে বুঝবেন বাইতুল্লাহ একটা ঘর যেই ঘরটা সর্বপ্রথম আল্লাহ বলেন ইন্না আউওয়াল বাইতু যালিল নাসিলিল্লাযী বিবক্কা মুবারাকাতাম ওয়া হুদা লিল আলামিন বাইতুল্লাহ তওয়াফ করতে যারা যায় তাদের যতবার মন চায় তওয়াফ করে কোনো বিধি নিষেধ নাই বাইতুল্লাহর বরাবর নবী করিম সাল্লাল্লাহু একটা ঘর বাইতুল মামুন ওই বাইতুল মামুনটা যদি আসমান থেকে ছেড়ে দেওয়া হয় বরাবর বাইতুল্লাহর উপরেই বসে যাবে

এত এত ফিরিস্তা এত এত ফিরিস্তা আল্লাহ বলেন আমি একা না আমার সব ফিরিস্তারা ওই পায়গম্বরের উপরে একযোগে যোগে আমল করতে থাকে মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস

বর্ণনা প্রশংসা যদি আমি আপনি না করি আল্লাহ বাগের কোন যায় আসে না আমার পায়ের কোন যায় আসে না জমিনের মধ্যে আপনার মতো আমার মতো কুলাঙ্গার বান্দারা আমার নবীর দূরত না পড়লেও আসমানের মালিক আমার পায়ের জন্য একাই যথেষ্ট এ ভাইরা আমার এই কারণে আল্লাহ বাগর বুল আরমিন আদেশ দিয়ে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউলান নাসিবি ইয়াউমাল কিয়ামাহ কিয়ামতের ময়দানে আমার

নবী হাদিসে বলেন দশটা গুণা মাফ হয়ে যাবে দশ বার সম্মান বুলন্দ করে দিবেন আমি আমার জিন্দিগির তাজিরে পর্যন্ত যত বিপদে পড়েছি সব বিপদ মুসিবত দূর হয়েছে একমাত্র দুরুদের বরকতে এটা আপনারাও করেন এটা আপনি আমি ব্যক্তির কোন কারামতিন এটা আমার রসুলের নামের মজেজা নবী করিম সালামের মজেজা নবী না থাকলেও নবীর মজেজা এখনো বিদ্যমান এটা রসুলের নামের কারামত এটা রসুলের নামের বরকত এটা আপনার আমার বরকত না। নবীর নাম যেখানে বরকত সেখানে এই জন্য নবীর নামে কোন মুসলমান যদি তার বাচ্চার নাম রাখে রসুল বলেন তোমাদের ঘরে যাদের ঘরে একটা দুইটা তিনটা মোহাম্মদ নামের কেউ আছে ওই ঘরে আল্লাপাক ভরপুর বরকত দান করে এই জন্য আমি আমার বাচ্চার নাম রাখছি মোহাম্মদ একটার নাম মোহাম্মদ একটা নাম আহমাদ দুইটা নামই বরকতের নাম আলহামদুলিল্লাহ মোহাম্মদ নামের ছেলেগুলা ছোটবেলায় একটু দুষ্ট হয় কিন্তু বড় হইলে এদের মতো হয় না কেন জানেন আল্লাহ পাক ইচ্ছা করে এদেরকে ভদ্র বানায় কেন বলে এ যদি অভদ্র হয় মানুষের মোহাম্মদ বলে গালি দিবে এই মোহাম্মদ তুই এত ফাজিল কে এমনি বলবে এজন্য খবরদার মোহাম্মদ যদি কারো বাচ্চার নাম থাকে হাজার দুষ্টামি করলেও তাকে বোকা দিবেন না নাম ধরে তাকে ভিন্ন কোনো নামে বোকা দিবেন কিন্তু মোহাম্মদ বলে বোকা দিবেন তো রসুলের নামে বোকা দেওয়া হয়ে যাবে এজন্য জন্য বাচ্চাদের নাম মোহাম্মদ রাখবেন আর ডাকতে গেলেও সাবধান কারণ মোহাম্মদ নাম যেখানে আছে বরকট সেখানে আছে যেদিকে বরকত সেদিকে আল্লাহর আলমিন এই নামের বরকতে আপনাকে আমাকে দামি বানাইছেন এই জন্য আবু আজকে সারা বিশ্বের যত মুসলমান আছে সবার নামের শুরুতে কি আছে আরবে তো কারো নাম কেউ না জানলো মোহাম্মদ বলে ডাকে গোটা জাজিরতুল আরবে কেউ না জান নাম না জানলো ইয়া মোহাম্মদ বলে ডাক দেয় অথচ আবু জাহেল সবচাইতে খারাপ নেতানিয়াহু শয়তানের মাও তার নামটা আবু জাহেল রাখে নাই আসেন নি কেউ এখানে আবু জাহেল বাবার নাম ছিল দাদার নাম ছিল পালে একটু হাতটা তুলেন না ওর বাড়িটা এখন পর্যন্ত হাজির সাহেবদের টয়লেট বানাই দিচ্ছে সরকার হাজির না মক্কায় গেলে আগে খুঁজে পেট ব্যথা হইলে হোটেলে পায়খানা করেন আগে খুঁজে আয়ের বাসা গুন্ডা এই জায়গায় যায় পায়খানা করে আমি গত রমজানে এই রমজান না এই রমজান গত রমজানের আগের রমজানের পরে তাওয়াফ করে বের হইতিস এক মুরুব্বি আমারে দেখে বলতেছে বাবা আবু জাহেলের বাড়ি কোনটা ছিল তা আবু জাহেলের বাড়ি ছিল বলতে আবু জাহেলের বাড়ি তো আর নাই ওই জায়গা সব এখন হাজী সাহেবদের টয়লেট তা আমি বললাম কাকা খুব চাপ ধরছে না কি মনে হইতেছে হাসি একটা দিয়া কয় খুব কষ্ট করে চাপায় রাখছি ওর বাসায় যায় বাথরুমটা করব তাড়াতাড়ি হারামের নিচে যতগুলা বাথরুম আছে সবই মনে করেন তার বাসি এক সাথে সারবেন তাই হাসি দিয়া দৌড়ছে আল্লাহ আপনাদের কেউ যেন আবু জাহেলের ভাষায় বাথরুম করার তৌফিক দেয় মানে হারাম শরীফে তাওয়াফ মাতাফের নিচে যত জায়গা আছে ওই জায়গাগুলো সব ওই আবু জাহেলের বাসা আশেপাশে মোটামুটি ওই ওখানেই ছিল তো ওই সব জায়গাগুলো এখন হাজী সাহেবদের টয়লেট বানায় দিয়েছে তো না যা সার্ভিস আরে না আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের নাম মিটিয়ে দিতে চাইছো তোর বাসাকে বাথরুম বানায় দিয়েছো আর মুহাম্মাদের নামকে গোটা বিশ্বের ভিতরে বরকত না বানাইছে সুবহানাল্লাহ এটা হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা মুহাম্মদুর রাসূলের প্রতি দয়া এজন্য আল্লাহ পাগল হয়ে রাসূলের উপর দরুদ পড়ে আপনি আমি না পড়লে কি যদি পড়ি তাহলে فائدہ আছে না নাই রাসূল বলেন যে যত বেশি পড়বে সে তত বেশি আমার নিকটবর্তী হবে রাসূল ইকরিম সাল্লাল্লাহু বলেন তোমরা কেউ যখন আমার উপরে দুরাদে আমল করো তো আমার আত্মা আমার কাছে ফেরত দেয় আমি নিজে তার সালামের জবাব দেই সুবহানাল্লাহ রজার সামনে যায় কেউ যদি দাঁড়ায় বলে আসসালাম আলাইকা রসুল আল্লাহ নবী করিম নিজে ওই বান্দার জবাব দেয় আলাইকুম আসসালাম ইয়ে আমার উম্মত রাসূল ডাক দেয় নাম ধরে ডাক দেয় এবং কি নবী করিম হাদিসে বর্ণনা করেন সপ্তাহে একদিন নাম সহ ঠিকানা সহ কাছে উম্মতের আমলনামা পৌঁছানো হয় দুরুদের সব পৌঁছানো হয় মনে করেন আমরা এখানে সবাই বলেন তো আল্লাহ আলা মোহাম্মদ এতটুকুই একটা দূরত আপনি বললেন নাম কি আমার নাম সাইদ বাবার নাম আব্দুল খালেক সাইদ আহমদ বিন আব্দুল খালেক নুরে মদিনা ইসলামে আদর্শ যুব সমাজের মাহফিলে যায় হুজুর আপনার কাছে দুরুদ শরীফ পচাইছে আপনি একটু গ্রহণ করেন রসুল বলে আমি তার ঠিকানা নাম বাড়ি সব সহ আমি রসুলের কাছে আমার কাছে উপস্থিত হয়ে গেছে আচ্ছা বলেন আপনি এলাকার একজন মানুষ আমার সাথে আমার নাম্বার আপনার কাছে আছে এখন আপনি প্রত্যেক দিন আমার ফোন দেন হুজুর ভালো আছেন হ্যাঁ ভালো আছি আবার কালকে দিন ভালো আছেন হ্যাঁ ভালো আছি আবার হোয়াটসঅ্যাপে নক দিন জি ভালো আছেন হ্যাঁ ভালো আছি আমি আপনাকে চিনব না চিনব কিনা অথচ হাজার মানুষের মধ্যে আমি আপনাকে চিনবো কেন আমি জানি যে ওই এলাকা থেকে আমাকে একজন প্রতিদিন নক করে তাহলে এই রসূলের কে রসূল কেউ যদি কেউ প্রতিদিন নক করে اللهم صل আলা মুহাম্মদ اللهم صل আলা মুহাম্মদ اللهم صل আলা মুহাম্মদ নাম সহ ঠিকানা সহ বাবার নামসহ সহ এলাকার নাম সহ রসূলের কাছে আমলনামা পৌঁছায় গেছে রসূল চিনবে কি চিনবে না চিনবে বেশি না কম বেশি যত বেশি পড়বেন তত বেশি চিনবে যত বেশি চিনবে রসূল যে কিয়ামতের ময়দানে সিরিয়ালে যখন আপনাকে দেখবে দাঁড়ায় আছে বলবে আব্দুল রহমান ফিরে এখানে দাঁড়ানো কে হুজুর আপনার অপেক্ষা আর আপনি কেবেন হুজুর কোটি কোটি কয়জন রসুলের সাথে থাকবে এই মিয়া ফকিরনি আমরা আমাদের চিন্তা ফকির নি এক এলাকায় আপনি বসবাস করেন আপনার সবাইকে চিনুন না ছোট্ট একটা এলাকা হাজার হাজার মানুষ থাকে এরপর তো হাঁটতে বসতে সবাইকে আপনি চিনেন কম বেশি এই এলাকা যদি ছোট্ট হয় এরকম থাকেন তো জান্নাতের এরিয়া থেকে ছোট্ট অনেক নাকি তো এই এরিয়ার ভিতরে নবিকার ইসলাম যতগুলো মানুষ থাকবে সবগুলাকেই রসুলের পাশেই বসায় রাখবে যে যত বেশি দূরত পড়বে সে রসুলের তত বেশি বাড়ির নিকটে থাকবে নবিকা আলীম বলেন যে বেশি দূরত পড়বে আমি তাকে ধরে ধরে আমার পাশে বসায় দিব শুধু তাই না রসুল না বলেন কেউ যদি দোজাহানের কামিয়াবি চায় দুনিয়াতেও কামিয়াবি চায় আখেরাতেও কামিয়াবি চায় সেজন বেশি বেশি দূরত শরীফ পড়ে অর্থাৎ বিপদে পড়ছেন তো দূরত পড়েন বিপদে পড়ছেন তো দূরত পড়েন তা আল্লাহর হাবিব সাল্লাম বলেন দুনিয়ার বিপদ আল্লাহ পাক দূর করে দিবে আমি আমার ব্যক্তিগত জিন্দিগিতে কতবার এমন হয়েছে রাস্তাঘাটে আমরা চলি এই যে কত ভিতরে আসছি আজকে আমার তো কল্পনাও ছিল না মঠবাড়িয়া এই আমি মাহফিলে প্রথম মঠবাড়িয়া আসছি কেন কারণ আমরা দূরের জায়গায় যাই কম প্রোগ্রামের ব্যস্ততা বেশি এই কারণে কাছাকাছি প্রোগ্রাম করি এখন দূরের জায়গায় আসছি এরকম হয়েছে যে বরিশাল থেকে তেল নিছি মনে করে আস্তে আস্তে তেল শেষ ওরে আল্লাহ লাল বাতি চলে গেছে কি করব কি করব খালি বলে যে দূর শরীরের আমন শুরু করে দাও আলহামদুলিল্লাহ দুরুদের বরকতে আল্লাহ পাক এমন জায়গায় যেই তেল শেষ করায় যেখানে পাম্পাস এটা দুরুদের বরকত আমাদের ওস্তাদে আমাদেরকে বলতেন বাবা পরীক্ষার হলে যাওয়ার আগে কলম ফোয়ানো দরকার নাই পরীক্ষার হলে বসবা দুরুদের আমল করবা তারপরে প্রশ্নপত্র খুলবা দুরুদের বরকতে প্রশ্নপত্র সহজ করে দিবে এবং এটা আমরা আমাদের ছাত্র জামানে এটার ফলাফল পেয়েছি আলহামদুলিল্লাহ কেউ যদি দুরুদ পরে রসুল করিম সাল্লাম বলেন ওই ব্যক্তি দুরুদের বরকতে আল্লাহ পাক রব্বুল আলমিন তার ব্যবসা তার বাণিজ্য তার হায়াত তার রিজিক সব কিছুতে বরকত দান করবে